কেমন আছেন সবাই? পুষ্পিত পৃথিবীর নতুন ভ্লগে সবাইকে স্বাগতম। আজকে আমাদের এই ভ্লগে শেয়ার করতে যাচ্ছি Germany তে আমাদের প্রথম সমুদ্রে বেড়াতে যাওয়ার অভিজ্ঞতা। যথারীতি আমরা যেদিন বেড়াতে যাব তার আগের দিন ভোর রাতে উঠে রাত অলমোস্ট আড়াইটার দিকে রেডি সবাই। আমরা সবাই খুবই এক্সাইটেড কি হবে কালকের এবং পরবর্তী কয়েকটি দিন সেটা নিয়ে কিভাবে কি করব। বাচ্চারাও মাঝরাতে উঠে রেডি। তো বাচ্চাদের বাবা ড্রাইভ করে আমাদেরকে নিয়ে যাবে সেই প্রায় সাড়ে পাঁচ ঘন্টা দূরের এখানকার যে আইল্যান্ড, Rugen Island, সেই আইল্যান্ডে। সেখানেই বিখ্যাত যে সি বিচ, সেখানেই আমরা সময় কাটাবো প্রায় তিন দিনের মতো। এই সি বিচটার নাম হচ্ছে Sellin সি বিচ। এটা যেটা একদম বাল্টিক সাগরের ধার ঘেঁষে রয়েছে। এটা বলা যায় Germany র একেবারে উত্তর পূর্ব সীমান্তে অবস্থিত। ড্রাইভ করে যেতে যেতে রাত থেকে মাঝরাত থেকে সকাল হয়ে গেল। অনেকদিন পর আমরা ভোর হওয়া দেখলাম এবং কিছুটা ঝিমুতে ঝিমুতেই বলা যায় আমরা আমাদের গন্তব্যের দিকে পৌঁছায় গেলাম। আমাদের হোটেল যেখানে অবস্থিত সেখানে পৌঁছেই গাড়ি কিভাবে পার্ক করব, হোটেলে কিভাবে চেক ইন করব সব কিছু দেখছিলাম। তো আসলে আমরা যেইখানে উঠেছিলাম সেটা যে হোটেলটাতে উঠেছিলাম, এটা আসলে এখানে সব ছুটির জন্য বিভিন্ন সিঙ্গেল অ্যাপার্টমেন্ট, সিঙ্গেল রুমের অ্যাপার্টমেন্ট অথবা ডাবল ট্রিপল রুমের অ্যাপার্টমেন্ট বেশি মানুষের জন্য, ফ্যামিলিদের জন্য ওরা এরকম ভাড়া দিয়ে থাকে যারা ঘুরতে আসে তাদের জন্য। তো আমরাও এরকম আসলে একটা ছোটোখাটো অ্যাপার্টমেন্ট ভাড়া নিয়েছিলাম, যেহেতু আমরা পুরো ফ্যামিলি মিলে প্রায় তিন দিনের মতো এখানে থাকবো। তাই
আমাদের হোটেলের যে রুম, হোটেলের রুম বললে ভুল হবে, হোটেল অ্যাপার্টমেন্ট, সে অ্যাপার্টমেন্টে ব্যাগ ট্যাগ নিয়ে বাচ্চারা এসে বসলাম। তা আপনাদের সাথে একটু শেয়ার করতেছি এটা দেখতে কিরকম। তো এখানে যে প্যাসেজ দেখতে পাচ্ছেন, এই প্যাসেজ দিয়ে এই পাশে হচ্ছে একটা বেডরুম আছে, আর প্যাসেজ এক পাশে হচ্ছে এটা একটা মানে তিন মুখী রাস্তা টাইপের, এই পাশে মনে হয় রেস্ট রুম, হ্যাঁ, আর হচ্ছে বাথ করার, গোসল করার জায়গা। এটা হচ্ছে বড় কিচনেট সহ একটা ওপেন কিচেন সহ ড্রয়িং কাম ডাইনিং স্পেস। বাচ্চারা এসে রিল্যাক্স করতে বসে গেছে। এখান দিয়ে গেলে এখানে একটা বেশ বড় ব্যালকনি, যেটা আমার খুবই পছন্দ হয়েছে। আরাম করে বসার জন্য সোফা, এবং এটার সাথে একটা সোফা বেডও দেওয়া আছে। আর সবচেয়ে সুন্দর ব্যাপার হচ্ছে এখান দিয়ে যদি বাইরে তাকাই খুব সুন্দর একটা পাহাড়ি ল্যান্ডস্কেপ কিন্তু দেখা যাচ্ছে। আর আশেপাশে সব সুন্দর সুন্দর হোটেল, পেনশন হাউস বলে না, পেনশন ফেরিয়ান মানে ছুটি কাটানোর যে বাড়ি, ছুটি কাটানোর বাড়িগুলো আর কি, ওরা জার্মানে বলে ফেরিয়ান হাউস।
পেনশন হাউস না, পেনশন হাউস মানে ফেরিয়ান হাউস বলে।
ফেরিয়ান হচ্ছে ওদের যে ছুটি, সেটাকে বলা হয় ফেরিয়ান, ওরা যখন ছুটি কাটাতে আসে।
এই ইন্টারেস্টিং থিংটা দেখছো?
হুম, কোনটা?
এই যে দেখা
হ্যাঁ, আমি আমি তো বললাম যে ব্যালকনিতে বেড দিয়ে দিছে। তো আমার বোন এসে প্রথমে, হ্যাঁ এটা আমার জায়গা, এটা আমার বেড, এখানেই আমি ঘুমাবো। তো ব্যালকনিতে ঘুমানোর জন্য প্রস্তুত। এমন না যে ওকে আমরা ঘরের ভিতর জায়গা দেই না, তারপরও।
মেইন অ্যাট্রাকশন, এই যে দেখছো মেইন অ্যাট্রাকশনের ছবি লাগায় আছে।
আর আচ্ছা, আর এইটা হচ্ছে সেই মেইন
আমরা এই ছবি দেখে থাকবো না আশা করি।
আকর্ষণ যেখানে আমরা ঘুরতে যাব ইনশাল্লাহ। আর আপনাদের সাথেও আমাদের যে অভিজ্ঞতা সেটা শেয়ার করব, ইচ্ছা আছে যে সরাসরি এখানে আমাদের যাওয়া হবে। এখানে আসলে বেসিক্যালি এই জায়গাটাতে ঘোরার জন্যই আমাদের এই শহরে, জার্মানির একেবারে উত্তরে Sellin, যেটা হচ্ছে রুগেন আইল্যান্ডের পাশে অবস্থিত। পাশে না, এটা রুগেনের পাশে না নাকি?
Rugen Island
নেই এটা।
Rugen আইল্যান্ডেই।
হ্যাঁ
আচ্ছা, আর সেলিনটা কি এলাকা?
হ্যাঁ,
এটা kind of এলাকা।
এলাকার নাম?
হ্যাঁ, think of Rugen as a state and Sellin as a city.
আচ্ছা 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 আচ্ছা, এই জন্য সব জায়গায় রুগেন লেখা, রুগেন, আর ওর পাশে লুবেক ফেলে আসছে না।
আরো মজার ব্যাপার, খাবার দাবারের চিন্তা নাই, সামনে দেখো ডোনার শপ, ওই যে।
ওয়াও, টার্কিশ ডোনার শপও আছে। সো খাওয়া দাওয়ার কোনো চিন্তা আসলেই নাই।
হ্যাঁ, উনি বের করছে মাত্র। এই জায়গাটা যেটা মেইন অ্যাট্রাকশনটা, এখান থেকে মাত্র তিনশো মিটার রাস্তা, মানে আমরা হেঁটে যেতে পারবো।
হ্যাঁ, সিরিয়াসলি সিরিয়াসলি ওয়াও, আমি ইমপ্রেসড, আমি খুবই ইমপ্রেসড।
এই ভালো জায়গা পাইছি। বেডটাও সেই সুন্দর।
ব্যাপারটা খুবই ভালো।
এই যে ইসের আর ইসের
আর এই যে আমাদের জার্মানির কক্স বাজার, যদিও কক্স বাজারের ধারে কাছে এটা না, কিন্তু তারপরও নাই মামার থেকে কানা মামা ভালো।
গেলে বুঝবো।
হ্যাঁ, গেলে বোঝা যাবে, কিন্তু হ্যাঁ আমাদের কক্সবাজার তো কক্সবাজার, ওইটার সাথে তার কোনো কিছুর তুলনা হয় না, তা না? মানে সি বিচ বলতেই বুঝতে হবে বাংলাদেশের কক্সবাজার সি বিচ, যেটা হচ্ছে সবচেয়ে পৃথিবীর দীর্ঘতম সি বিচ। হ্যাঁ, আমি এখন সার্কেলে খালি আহ ঘুরতেছি। ও, আর বাচ্চাদের জন্য অবশ্যই একটা দূরদর্শন তো আছেই। আর এখানে রান্না করার জন্য আমি সবচেয়ে বেশি অবাক হয়েছি যেটা, সবকিছু দেওয়া আছে। ইনফ্যাক্ট একটা ছোট ডিশওয়াশার লিকুইডও দিয়ে দিছে, ট্রাভেল সাইজ, সবকিছু দেওয়া আছে, ফ্রিজ
এটা একটা ময়লা ব্যাপার নাই, দেখছো শোরুমটা, এটা না, এটা এটাই করার কথা,
এগুলো খুবই ভালো, আমরা
ফ্রিজ,
এটা করার কথা।
ইউজ করতে পারি না।
ডিশওয়াশার সবকিছু দেওয়া আছে। লাইক অ্যাপার্টমেন্ট, একটা অ্যাপার্টমেন্টে যা যা থাকে, ইনফ্যাক্ট কাটলারিজ থেকে শুরু করে ক্রোকারিজ যা যা দরকার একটা মানুষের ঘুরতে এসে কয়েকদিন থাকার জন্য সবকিছু দেয়া আছে। তোমাদের কেমন লাগতেছে?
আমাকে একটু ভালো করে দেখাও কেমন কেমন ভালো লাগতেছে। সুখ স্বস্তি। তুমি ভাতও খাবা? আচ্ছা, আমি তাহলে নাস্তা বানাচ্ছি।
যখন এখানে আসছিলাম তখনই আমার বোন অন the ওয়েতে যখন ব্রেক নিলাম আমরা, তখন একটা ছোট রেড ভেলভেট মাফিন কিনে নিয়েছিলাম। বাচ্চারা ঘুমাচ্ছিল, ওরা টের পায়নি। তো এখানে আসার পৌঁছানোর পর বললো চলো এই মাফিনটা দিয়ে ওদের একটু ওদের সাথে একটু মজা করি। তো এসেই সে মাফিন নিয়ে বললো চলো আমরা কেক কাটবো, আমরা ভ্যাকেশনে আসছি, হ্যাপি ভ্যাকেশন বলে কেক কাটবো। তো তাই ওরা একসাথে একসাথে কেক কেটে উদযাপন করলো।
স্বস্তি, আপুকে খাওয়াই দাও। আর একটা স্টুক নাও, স্টুক নিয়ে খাওয়াই দাও আপুকে। হুম, খাওয়াই দাও। সুপার, আমাকে দিচ্ছ।
সবাই রেডি হয়ে বের হয়ে গেলাম সি বিচে যাবো বলে। আমরা সবাই খুবই এক্সাইটেড ছিলাম, যেহেতু সবাই প্রথম আমরা এই সি বিচে ঘুরতে এসেছি। আশেপাশে দেখছিলাম যে কিছু হোটেল তো আছেই, বেশ সুন্দর সুন্দর নতুন পুরাতনের মিশেল, আবার কিছু কিছু নতুন হোটেল অলরেডি মানে আন্ডার কনস্ট্রাকশন ছিল। তো এভাবে হাঁটতে হাঁটতে এসে পৌঁছে গেলাম একেবারে সি বিচের সামনে। যত দূর চোখ যাচ্ছিল একটু দূর থেকেই পানি আর পানি, আর বাসার ভিতরের যে পোস্টারের ছবিটা সেটা একদম লাইভ চোখের সামনে সবাই দেখতে পাচ্ছিলাম। আস্তে আস্তে এই সিঁড়ি বেয়ে নেমে আমরা চলে আসলাম একেবারে সমুদ্রের কাছে। বাচ্চারা তো খুবই অবাক, এত বিশাল সমুদ্র। আর স্পেশালি যখন ওরা দেখতে পাচ্ছিল যে নিচে এরকম ছোট ছোট পাথর, ঝিনুক, শামুক ছিল না এখানে, কিন্তু খালি ঝিনুকই ছিল। ওরা ঝিনুক কোরানোতে ব্যস্ত হয়ে গেছে আর পাথর ছুঁড়ে ছুঁড়ে মারছিল সমুদ্র। এটা এক ধরনের খেলা হয়ে গেছিল ওদের জন্য।
তারপর আশেপাশে আমরা কিছুক্ষণ ঘুরে আবার দেখলাম যে একটু একটু ঠান্ডা পড়ে যাচ্ছে, আর যেহেতু আমরা অনেক দূর ট্রাভেল করে এসেছি সবাই একটু টায়ার্ডও হয়ে যাচ্ছিলাম। এই জন্যই আজকের মতো এখানে ঘোরা আপাতত শেষ করে আমরা আসলে লাঞ্চ করার জন্য ব্যাক করছিলাম। আজকের ভিডিওটি এই পর্যন্তই। Sellin নিয়ে আমরা আরও দুটি পর্বের ভিডিও বানাবো। পরবর্তী পর্বগুলোতে দেখাবো আমরা এখানে আমাদের ছুটি আর কিভাবে কাটিয়েছি। ভিডিওটি ভালো লাগলে Like, কমেন্ট এবং শেয়ার করে আমাদের সাথে থাকবেন এবং আমাদের Pushpito Prithibi পেজটি প্লিজ লাইক দিবেন এবং ইউটিউবে আমাদের চ্যানেলটিকে প্লিজ সাবস্ক্রাইব করবেন। তো পরের ভিডিওতে দেখা হবে। ভালো থাকবেন সবাই।